নারী অধিকারের কথা তো সবাই বলে, কিন্তু বাস্তবায়ন করবে কে? আপনি করবেন?
নারী এবং শিশুদের সর্বোচ্চ নিরাপত্তা, তাদেরকে তাদের চাহিদাগুলোকে ফুলফিল করা এবং তাদেরকে কর্মক্ষম করার জন্য যা কিছু করা দরকার, ধীরে ধীরে সেই পদক্ষেপগুলো আমি বাস্তবায়ন করব, যেটা আমার ইশতেহারে ভেরি ক্লিয়ারলি বলা আছে।
আমাদের দেশে হবে।
সেই ছেলে কবে কথায় না বড় হয়ে।
কাজে বড় হবে।
এ স্বপন ভরা দুটি চোখে যে নতুন দেশ তুমি চাও, বুকে রাখো হিম্মত বন্ধু, সাহসে পথ চলে যাও।
সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী। সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী।
আঁধারের বিষ কেটে আলো এই গ্রামগঞ্জতে আসবেই, শিক্ষার মোমবাতি জ্বালো, দেশ জাতি প্রাণ খুলে হাসবেই।
বঞ্চিত মানুষের অধিকার ফেরাতেই তোমাকে প্রয়োজন, অন্যায় জুলুমের প্রতিকার করতেই আজ যত আয়োজন। সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী। সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী।
এ স্বপন ভরা দুটি চোখে যে নতুন দেশ তুমি চাও, বুকে রাখো হিম্মত বন্ধু,
একটি নতুন সূর্যোদয়ের জন্য, একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন ব্যারিস্টার নজরুল ইসলামকে।
সাহসে পথ চলে যাও।